ঈশ্বরের মুখোমুখি বসে গল্প হবে অনেক। প্রশ্ন জমেছে পাহাড় সমান। তোমাদের গল্প শুনে শুনে আজ আমি ঈশ্বরকে ভয় পাই, অথচ আমার ঈশ্বর একদমই ভয়ঙ্কর নয়। আমাদের সম্পর্ক ভালোবাসার, অথচ তোমরা ঈশ্বরকে ভয়ঙ্কর গল্পের প্রধান ভয়ঙ্কর চরিত্রে পরিচয় করিয়ে দিলে। ঈশ্বরের মুখোমুখি বসে গল্প করতে ভয় হয় এখন, অথচ ভালোবাসার সম্পর্কে ভয় থাকার কোনো কারণ ছিল না। তোমরা ঈশ্বরের ঠিকানা দিলে এই ঘরে ওই ঘরে, অথচ আমি জানতাম ঈশ্বর বাস করে আমার ভেতরে। ঈশ্বরের মুখোমুখি বসে গল্প হবে অনেক। আমার ঈশ্বর একদমই ভয়ঙ্কর নয়। তোমরা যারা তার মিথ্যা পরিচয় দিলে, তোমাদেরই হবে ক্ষয়। ঈশ্বরের সাথে আমার একমাত্র ভালোবাসার সম্পর্ক। হোক ভালোবাসার জয়, হোক ভালোবাসার জয়।